নমস্কার বন্ধুরা, আজকের ভোট কথায় আমরা আলোচনা করব ঘাটাল লোকসভা কেন্দ্র নিয়ে। এই ঘাটাল লোকসভা কেন্দ্রে এবারের নির্বাচনে সম্ভাব্য কে জয়ী হতে পারে তা জানার জন্য আমরা ভোটকথার পক্ষ থেকে এই ঘাটাল লোকসভা কেন্দ্রে একটা সমীক্ষা চালিয়েছিলাম। আমাদের সমীক্ষায় কি উঠে এলো তা আজকে আমরা আলোচনা করব। আমাদের সমীক্ষার ফলাফল জানার আগে চলুন দেখে নেওয়া যাক 2019 সালে এই ঘাটাল লোকসভা কেন্দ্রে কে জয়ী হয়েছিল এবং কোন দল কত ভোট পেয়েছিল, চলুন তা দেখে নেওয়া যাক।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ 1 নম্বরে দীপক অধিকারী ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিনেতা দেব 7,17,959টি, পার্সেন্টেজে 48.2%। 2 নম্বরে ভারতী ঘোষ বিজেপির পক্ষ থেকে দাঁড়িয়েছিল, ভোট পেয়েছিল 6,09,986টি ভোট, পার্সেন্টেজে 41%। 3 নম্বরে দাঁড়িয়েছিল তপন গাঙ্গুলি সিপিআইয়ের পক্ষ থেকে, ভোট পেয়েছিল 97,060টি ভোট, পার্সেন্টেজে 6.5%। 4 নম্বরে খন্ডকার এমডি সৈফুল্লাহ ভোট পেয়েছিল 32,839টি, পার্সেন্টেজে 2.2%।
আমরা দেখলাম 2019 সালে ঘাটাল লোকসভা কেন্দ্রে কী ফলাফল হয়েছিল। এখন আমরা দেখব আমাদের সমীক্ষক টিম দ্বারা চালানো সমীক্ষায় এই ঘাটাল লোকসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল কী হতে পারে। আমরা সম্ভাব্য ফলাফল দেখার আগে চলুন দেখে নেওয়া যাক এবার এই ঘাটাল লোকসভা কেন্দ্রে কোন দল কাকে প্রার্থী করেছে। তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে বিদায়ী সাংসদ অভিনেতা দীপক অধিকারী এবং বিজেপি প্রার্থী করেছে অভিনেতা এবং খড়গপুরের বর্তমান এমএলএ হিরণময় চট্টোপাধ্যায় এবং সিপিআইএম কংগ্রেস জোটের পক্ষ থেকে প্রার্থী হয়েছে কংগ্রেসের পাপিয়া চক্রবর্তী। এই তিনজনের কিন্তু এই ঘাটাল লোকসভা কেন্দ্রে এবার লড়াই হতে চলেছে। আমরা সমীক্ষা চালাতে গিয়ে মূলত যে বিষয়টা আমরা লক্ষ্য করেছি, এবার কিন্তু এই ঘাটাল লোকসভা কেন্দ্রে প্রার্থী তিনটি দলেরই থাকলেও মূলত লড়াই হচ্ছে বিজেপি এবং তৃণমূলের মধ্যে, তারকা ভার্সেস তারকা লড়াই হতে চলেছে এবার। আমাদের সমীক্ষায় যা উঠে এসেছে তাতে আমরা একটা বিষয় লক্ষ্য করেছি, তাতে দেব একটা দিক দিয়ে এগিয়ে, তা হলো দেব কিন্তু ভোট প্রচারে গিয়ে ব্যক্তি আক্রমণে যাচ্ছে না, যেটা নাকি হিরণময় চট্টোপাধ্যায় যাচ্ছে।
হিরণ আমরা দেখতে পাচ্ছি অনেক সময় তিনি ভোট প্রচারে গিয়ে তার যে বিপক্ষ প্রার্থী অভিনেতা দেবকে তিনি ব্যক্তি আক্রমণ করে বসেছেন অনেক সময়, কিন্তু উল্টো দিকে দেব কোনো সময় ব্যক্তি আক্রমণে যাচ্ছে না। মিঠুন চক্রবর্তীকে মমতা বন্দ্যোপাধ্যায় গদ্দার বলা, সেই বিষয়ে দেবকে সাংবাদিকরা প্রশ্ন করলে যে মিঠুন চক্রবর্তীকে মমতা বন্দ্যোপাধ্যায় গদ্দার বলছে, এই বিষয়ে আপনি কি বলবেন? অভিনেতা দেব কিন্তু এই গদ্দার শব্দের সম্পূর্ণ বিরোধিতা করেছেন। প্রায় তিনি তৃণমূলের যে সুপ্রিমো মমতা ব্যানার্জি তার বিরোধিতা করেই তিনি বলেছেন যে মিঠুন চক্রবর্তী আমার বাবার মতো, তিনি গদ্দার, আমি এই কথাটা বিশ্বাস করি না এবং রাজনীতিতে আমি এই সমস্ত ব্যক্তি আক্রমণ করতে চাই না। দেব মূলত এই যে একটা ইমেজ তৈরি করেছে তাতে কিন্তু দেবটা অনেকটাই এগিয়ে গিয়েছিল। হ্যাঁ বন্ধুরা, দেব অনেকটাই এগিয়ে গিয়েছে, যেক্ষেত্রে হিরণ কিছুটা পিছিয়ে পড়েছে। কিন্তু তারপরেও যদি আমরা দেখি এই ঘাটাল লোকসভা কেন্দ্রে শুরুর দিকে হিরণ বা বিজেপি যতটা এগিয়েছিল, হয়তো এই ঘাটাল লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল বিজেপি জিততে চলেছে, কিন্তু দেব শুরুর দিকে যতটা পিছিয়ে ছিল তার ব্যক্তি ইমেজের জন্য কিন্তু এই লড়াইটা হাড্ডাহাড্ডি পরিস্থিতিতে নিয়ে গেছে। এই লড়াইটা কিন্তু খুব হাড্ডাহাড্ডি হবে, যাকে বলে কাটাকা টাক্কার। এই লড়াইটা দেব সেই জায়গায় নিয়ে গিয়েছে তার ব্যক্তি ক্যারিশমার ফলে। যদিও আমাদের সমীক্ষা বলছে এই ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী বিজেপি। হ্যাঁ বন্ধুরা, এই ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে চলেছেন অভিনেতা হিরণময় চ্যাটার্জি, এই ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী। তো আজকে আমরা এই আলোচনা করলাম, আপনাদের কেমন লাগলো আমাদের এই সমীক্ষা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অবশ্যই আমাদের এই ভোট কথার যে পরিবার, এই পরিবারটাকে বড় করার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করবে এবং লাইক, কমেন্ট, শেয়ার এই তিনটে অবশ্যই করবে, যাতে সবার কাছে এই আলোচনা পৌঁছে যায় এবং আমাদের যে সমীক্ষা, সেই সমীক্ষার কাজ আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারি।